Hello student, good morning. P S Classes তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস টেনের জীবন বিজ্ঞান অভিব্যক্তি ও অভিযোজন এই অধ্যায়ের সমস্ত mcq আর saq প্রশ্ন উত্তর। এর আগের দুটি ভিডিওতে পার্ট ওয়ান পার্ট টুতে অভিব্যক্তি এবং অভিযোজনের কিছু গুরুত্বপূর্ণ mcq ও saq তোমাদের সাথে chhaya প্রকাশনী বই থেকে আমি আলোচনা করেছি। আজকে আমি এর পার্ট থ্রিটা দেব, তো তোমরা পারলে আমার ভিডিওটি দেখতে থাকো এবং প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করতে থাকো, অথবা তোমরা স্ক্রিনশট নিয়েও রাখতে পারো তোমাদের সুবিধা অনুযায়ী। আর তোমাদের যদি এরকম আরও ভিডিও পেতে চাও এবং প্রত্যেকটা সাবজেক্টের এরকম যদি আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমি দেওয়ার চেষ্টা করব। তো চলো, আজকে প্রথম প্রশ্ন রয়েছে, জীবাশ্ম সম্পর্কে জ্ঞান অর্জন করবার পদ্ধতিকে বলে। দেখো অপশান এ জীবন্ত জীবাশ্মের একটি উদাহরণ, অপশান দেখো সি একটি জীবন্ত জীবাশ্ম উদ্ভিদ হলো, অপশান ডি যে জীবন্ত জীবাশ্ম নয় সেটি হলো, অপশান দেখে নাও টিক মারা আছে প্রত্যেকটা অ্যান্সার। মিসিং লিঙ্কের একটি উদাহরণ হলো অপশান বি। সরীসৃপ ও স্তন্যপায়ীদের মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীটি হলো অপশান বি। আর্কিওপটেরিক্স নামক জীবাশ্ম জীবাশ্মীভূত প্রাণীটি নিচের যে প্রাণীগোষ্ঠীর জোড়ার হারানোর সূত্র হিসেবে বিবেচিত হয় সেটি হলো অপশান ডি। ঘোড়ার জীবাশ্ম আবিষ্কার আবিষ্কার ও বিবর্তন প্রথম বর্ণনা করেন অপশান ডি। ঘোড়ার উৎপত্তি অপশান ডি। ঘোড়ার আদিপুরুষ বা প্রাচীনতম জীবাশ্মের নাম অপশান বি। ঘোড়ার আদিপুরুষ ও ইউহিপ্পাস বিরাজ করত অপশান এ। ইউহিপ্পাস এর উচ্চতা অপশান এ। উষাকালের ঘোড়ার বলা হতো অপশান এ। অন্তর্বর্তী ঘোড়া হলো অপশান বি। অলিগোসিন যুগে ঘোড়ার যে পূর্বপুরুষ বিরাজ করত তা হলো অপশান দেখো বি। ইউহিপ্পাসের উচ্চতা অপশান এ। আচ্ছা, অন্তর্বর্তী ঘোড়া হলো অপশান বি। পরের প্রশ্নটা দেখে নাও, মায়োসিন যুগের যে ঘোড়ার অগ্র ও পশ্চাৎপদে তিনটি করে আঙুল ছিল সেটি হলো অপশান এ রোম রোমন্থক ঘোড়া বলা হয় অপশান ডি। প্রথম এক আঙুলযুক্ত ঘোড়া হলো পিউহিলাস। আধুনিক ঘোড়ার আবির্ভাব ঘটে আজ থেকে প্রায় দশ লক্ষ বছর আগে। আধুনিক ঘোড়ার নাম হলো ইকুয়াস। অলিগোসিন ঘোড়ার পূর্বপুরুষকে অপশান দেখে নাও এ।
ঘোড়ার বিবর্তনে যে আঙুলটি ক্রমশ দীর্ঘ ও সুগঠিত হয় সেটি হল অপশান সি। নিচের কোনটি সঠিক সজ্জাক্রম? দেখো অপশান ডি। নিচের কোন পরিবর্তনটি ঘোড়ার বিবর্তনে ঘটেনি? অপশান বি। নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য? Option C. নিচের কোন বিকল্পটি সমসংস্থ অঙ্গ নয়? অপশান দেখো ডি। যেসব অঙ্গের উৎপত্তি এক কিন্তু কাজ আলাদা তারা হলো অপশান বি। সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য শনাক্ত করো। Option D. পরের প্রশ্ন, মটর গাছ ও ঝুমকুলতার আকর্ষণ হল অপশান সি। মৌমাছি ও কাঁকড়া বিছের হুল হল অপশান বি। নিচের কোনটি সমবৃত্তীয় অঙ্গের বৈশিষ্ট্য? অপশান সি। ওভিপোজিটরের পরিবর্তিত রূপ হল অপশান বি। মানুষের কোন নিষ্ক্রিয় অঙ্গ কান? উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গ হল অপশান ডি। কালকাসুন্দা ফুলের একটি। মানুষের কোনটি নিষ্ক্রিয় অঙ্গ নয়? অপশান দেখো সি। উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গ হল অপশান ডি। কলকাসুন্দা ফুলের একটি লুপ্তপ্রায় অঙ্গ হল অপশান ডি। কোনটি মানুষের নিষ্ক্রিয় অঙ্গ? অপশান দেখো এ। উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গ অপশান সি। নিম্নলিখিত পাখিগুলির মধ্যে কার ডানা নিষ্ক্রিয়? অপশান দেখো ডি। সরীসৃপ হৃৎপিণ্ডে সাধারণত প্রকোষ্ঠ সংখ্যা হল অপশান সি। শুধুমাত্র কম অক্সিজেনযুক্ত রক্ত পরিবহনকারী হৃৎপিণ্ড রয়েছে এমন প্রাণী হল অপশান বি। সরীসৃপ সরীসৃপের হৃৎপিণ্ডে দুটি অলিন্দ ও একটি অসম্পূর্ণভাবে বিভক্ত নিলয় থাকে, এর ব্যতিক্রম হলো অপশান ডি। নিচের কোন উৎপত্তিগত অনুক্রমটি সঠিক? Option D. নিচের কোন মাছ, ব্যাঙ, পায়রা ও মানুষের ভ্রূণের গঠনে একটি সাধারণ বৈশিষ্ট্য? Option D. ব্যক্তিজনী জীবজনির সংক্ষিপ্ত পুনরাবৃত্তি করো। Option D. দেখো, এরপর আমি কিছু mcq আলোচনা করলাম, এরপর রয়েছে কিছু গুরুত্বপূর্ণ saq, তোমরা পারলে অবশ্যই খাতায় নোট ডাউন করবে। আদিশিলায় প্রস্তরীভূত জীবদেহকে কি বলে? যে জীবাশ্মকে পর্যবেক্ষণ করার জন্য অণুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন তাদেরকে কি বলে? পলিও জি কাকে বলে? একটি অমেরুদণ্ডী জীবস জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও।
একটি জীবন্ত জীবাশ্মের জীবাশ্ম উদ্ভিদের নাম লেখো। মেরুদণ্ডী জীবন্ত জীবাশ্মের উদাহরণ দাও। আর্কিওপটেরিক্স কি? ডিম পাড়ে এমন একটি স্তন্যপায়ীর নাম লেখো অথবা ডিম পাড়ে এমন একটি জীবন্ত জীবাশ্মের নাম লেখো। দেখো ছবিটাও দেওয়া রয়েছে। ব্যাপ্তজীবী ও গুপ্তজীবী উদ্ভিদের মধ্যে সংযোগ রক্ষাকারী জীবটির নাম কি? আধুনিক ঘোড়ার বিজ্ঞানসম্মত নাম কি? ঘোড়ার কোন আঙুল খুরে রূপান্তরিত হয়েছে? ঘোড়ার বিবর্তনের ধারায় প্রাপ্ত প্রাচীনতম আদি পুরুষের জীবাশ্মটির নাম লেখো। ইউহিপ্পাসের উচ্চতা কত? ইউহিপ্পাস এর সামনের পায়ে ও পেছনের পায়ে কতগুলো আঙুল ছিল? মেরিচিপাস কোন যুগের ঘোড়া? অলিগোসিন যুগের ঘোড়ার নাম কি? মেহোহিপ্পাসের উচ্চতা কত ছিল? তিমির ফ্লিপার, ঘোড়ার অগ্রপদ, মানুষের অগ্রপদ কী জাতীয় অঙ্গের উদাহরণ? ঝুমকোলতার আকর্ষ ও বেলের শাখাকণ্ঠ কী ধরনের অঙ্গের উদাহরণ? পাখির ডানার সঙ্গে উৎপত্তিগতভাবে ঘোড়ার কোন অঙ্গের মিল দেখা যায়? আলুর স্ফীতকন্দ ও আদার গ্রন্থিকাণ্ড কী প্রকার অঙ্গ? পাখির ডানার একটি সমসংস্থ অঙ্গের নাম লেখো। পতঙ্গের ডানা ও পাখির ডানা কী জাতীয় অঙ্গের উদাহরণ? বিবর্তনের ফলে কার্যহীন অঙ্গকে কি বলে? উট পাখির নিষ্ক্রিয় অঙ্গটির নাম কি? দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। পুরুষের স্তন্যগ্রন্থি কী প্রকারের অঙ্গ? উদ্ভিদের দুটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লেখো। মানুষের কোন দাঁতটি নিষ্ক্রিয় অঙ্গ? কোন সরীসৃপের হৃৎপিণ্ড চারটি প্রকোষ্ঠযুক্ত? ভেনাস হৃৎপিণ্ড কাদের মধ্যে দেখা যায়? পাখির হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা কয়টি? কে কত খ্রিস্টাব্দে বায়োজেনেটিক সূত্রটি প্রণয়ন করেন? বায়োজেনেটিক সূত্রটি আর কি নামে পরিচিত? গলবিলীয় বিলীয় ফুলকা খাঁজ কোথায় দেখা যায়? স্তন্যপায়ী প্রাণীর ক্ষেত্রে ভ্রূণ অবস্থায় গঠিত ফুলকাথলি ও ফুলকা খাঁজের পরিণতি কী? ভ্রূণ গঠনের এমন একটি অঙ্গ যা অঙ্গ বা অংশের নাম লেখো যা সমস্ত মেরুদণ্ডী প্রাণীতে দেখা যায়। মেরুদণ্ডী প্রাণীর বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের তুলনামূলক আলোচনা থেকে কোন তত্ত্বে পৌঁছানো সম্ভব? আজকে ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার, কমেন্ট এবং লাইক করতে ভুলো না। আর এরকম আরও অন্যান্য সাবজেক্টের ভিডিও পেতে চাইলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তো thank you for watching.